इश्क का मंजन घिसे है पिया।
আকাশের সঙ্গে আমার এই বুড়ি দিদিটার বিয়ে পঁয়ত্রিশ বছর হয়ে গিয়েছে, বিয়েই হচ্ছিল না। অনেক কষ্টে একটা পাত্র জোগাড় করেছি, তাই গায়ে হলুদ দিতে সবাই দোয়া করবেন যেন মেয়েটা সুখী হয়।
देखा आपने लापरवाही का नतीजा है।
তামিম, তুমি এখানে? ও মাই গড, তোমাকে না বলেছি don't show your face further, কেন তারপরে তোমার মুখটা আমাকে দেখাচ্ছ? সরি, আমি আগে তানিশা নেই, ওকে? আমি এখন পরি তানিশা। আমি দেখতে মানুষের মতো, কিন্তু পাকিস্তানি নাইট ক্রিম মেখে পরি হয়ে গিয়েছি। ও মাই গড, তোমার সঙ্গে আবার যায় না। Sorry bro, you are my bro, not B F. কি বলতেছো তুমি? আমার জন্য সব করতে পারো? মানুষের মুখ। Rahul, why you why you do this? Why you break up with me? কেন কেন তুমি আমার সঙ্গে ব্রেকআপ করতে চাও? আমি বুড়ি বলে আমি বুড়ি বলে তুই পারলে আমাকে বুড়ি বলতে? কই ফেসবুকে তো কমেন্ট করতে আমার মতো পরি কেউ নাই, আমার মতো চাঁদ কেউ নাই, আসমান থেকে চাঁদ নেমে এসেছে তোমার জীবনে। আজকে সামনাসামনি দেখার পর তুমি আমাকে বুড়ি বলছো। এই জন্য আমি তোমাকে কখনো ভিডিও কল দেয়নি, এই জন্য আমি কখনো তোমাকে আমার মুখ দেখাইনি। তোমার মনে এইগুলা ছিল রাহুল? ছি, মিথ্যে ভালোবাসার নাটক করে তুমি আমার কাছ থেকে কারি কারি টাকা নিয়েছো, কারি কারি টাকা, গাড়ি নিয়েছো, ফোন নিয়েছো। আর আমি জাস্ট ভাবতে পারছি না। I don't I don't think I don't think what you are লুভি।
मजा आया।